আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। I hope আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আমাকে একটু সময় দিবেন, আমি জাস্ট একটু চেক করে দেখব যে অডিও সবকিছু ঠিক আছে কিনা। লাইভে যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, ফেসবুক পেজে আপনি ইনবক্স করতে পারেন। Okay, let me check again. I hope আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আমাকে একটু সময় দিবেন। Okay, everything is good. So আমি লাইভে আজকে আসার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, এই জন্য আসছি। বিষয়টি হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন AI ভিডিও দিয়ে ইউটিউব থেকে ইনকাম হবে কিনা এই বিষয়টা নিয়ে। সো এই বিষয়টা আপনাদের হিউজ একটা অডিয়েন্স আপনারা আছেন যাদের কোশ্চেন। কারণটা হচ্ছে বর্তমানে আমরা জানি এআই দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমরা তৈরি করতে পারি এবং ভিডিও তৈরি করা এখন অনেকটাই সহজ এবং সেই ভিডিওগুলো দিয়ে আমরা ইউটিউব, ফেসবুক থেকে পাবলিশ করতে পারি, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দিতে পারি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা যে সময়টা দিচ্ছি এবং এই সময়টা দিয়ে যে আমরা ভিডিও বানাচ্ছি, এটা আলটিমেটলি দিয়ে আমরা ইনকাম করতে পারবো কিনা, এটা হচ্ছে আমাদের সবার কোশ্চেন। ওকে, সো এটা আমি সরাসরি আপনাদের সাথে আজকে কিছু বিষয় শেয়ার করব, মানে একদম বলতে পারেন রিয়েল প্রুফ আপনাদের সাথে আমি দেখাবো। ওকে, আর এই লাইভ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনারা। অ্যান্ড লাইভ ভিডিওটি হচ্ছে পরবর্তীতে এটা আবার পাবলিশ করতে হয়, কারণটা হচ্ছে তিরিশ দিন পরে আবার লাইভ ভিডিওটা গায়েব হয়ে যায়। এটা ফেসবুকের একটা ঝামেলা আর কি, জানি না কেন এখন নতুন কোনো সিস্টেম আসছে কিনা, I don't know. Okay, so আমরা মেন পর্বে চলে যাই, কারণ ভিডিওটি আপনারা অনেকেই দেখবেন পরবর্তীতে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, because of হচ্ছে এই কোশ্চেনটি আপনার আশেপাশে অনেক মানুষ আছে দেখবেন যারা AI ভিডিও নিয়ে কাজ করতেছে কিন্তু জানে না অ্যাকচুয়ালি এই বিষয়টা যে ইনকাম হবে কিনা। সো আজকের এটা আপনারা জানতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের স্লাইড ছিল। এখন আমি এটার ডিরেক্টলি হচ্ছে আমাদের আ টপিকে চলে যাচ্ছি। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের ইউটিউব স্টুডিওতে। এখন ইউটিউব স্টুডিওতে আমি আপনাদেরকে ফার্স্ট এই ভিডিওটা দিয়ে শুরু করি। এখানে আমি কোনো ধরনের অ্যান্সার কিন্তু আপনাদেরকে দিই নাই আমি, যে অ্যাকচুয়ালি এটা দিয়ে হবে কিনা। তো এটার অ্যান্সার যদি আমি করি, ডেফিনেটলি আপনি এখান থেকে আর্ন করতে পারবেন এবং সেই ইনকামটা ইউটিউব থেকে আপনি পাবেন, ইনকাম আপনাকে দিবে। সো এটা দিবে, তাহলে এখন আমরা চলেন প্রুফ দেখে আসি, তাই না? সো আমি এখন আছি আমার powerful tutorials ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ডে একটা ভিডিও অ্যানালিটিক্স আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি এর পূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে হয়তো আমি আপনাদের একটা ভিডিও পাবলিশ করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন কিনা আমি জানি না। ভিডিওটা ছিল যে আমি AI ভিডিও পাবলিশ করব এবং আপনাদেরকে আমি লাইভ সে বিষয়ে সো সেই ভিডিওটি কোথায় আছে আমি জানি না, তবে আমি আপনাদের সাথে প্রমিস করেছিলাম যে আমি AI ভিডিও নিয়ে কাজ শুরু করেছি এবং আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আমি একদম লাইভে দেখাবো যে অ্যাকচুয়ালি কি অবস্থায় আছে। কারণ এটা আমার কাছেও একটা কনফিউশনের জায়গা ছিল যে অ্যাকচুয়ালি এটা দিয়ে ইনকাম হবে কিনা এই ব্যাপারগুলো নিয়ে। সো সেই প্রেক্ষিতে আমি দুই সপ্তাহ আগে আমি এখানে ভিডিও পাবলিশ শুরু করেছিলাম। জাস্ট ফ্রি টুলস দিয়ে যে ধরনের ভিডিওগুলো তৈরি করা যায়, জাস্ট ওই ধরনের একটা কিছু তৈরি করে এবং ফ্রিতে থাম্বনেইল ডিজাইন করে সেগুলো কাজ করা। সেখানে বেশ কিছু ভিডিও আমি শেয়ার করেছি, তার মধ্যে থেকে আমি কয়েকটা ভিডিও আপনাদের সাথে আমি পাবলিশ করব। আপনারা যদি ইউটিউব চ্যানেলে ভিজিট করেন, অবশ্যই আমি বলবো যে এই ভিডিওগুলো দেখে আসার জন্য, কারণ আপনি এখানে বুঝতে পারবেন যে আমাদের অবস্থাটা কি বা কোন ধরনের ভিডিও আমরা পাবলিশ করেছিলাম। Okay, so first of all আমি যে ভিডিওটা শেয়ার করব, এই ভিডিওটি মাত্র এক মিনিট বাইশ সেকেন্ডের একটি ভিডিও, যেটা কিনা সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা হয়েছিল। এখন এই ভিডিওটা সত্যতা কোথায় যে আমি এটা দেখাচ্ছি আপনাদের কাছে মনে হতে পারে। সো এটা আপনি আপনার ইউটিউব চ্যানেলে যাবেন, চ্যানেলে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন ওই সেম থাম্বনেইলটা আছে, এই যে এক মিনিট বাইশ সেকেন্ড, তেরো দিন পূর্বে আমি এটা আপলোড করেছিলাম, সাতানব্বই ভিউজ দেখতে পাচ্ছেন, এখানেও সাতানব্বই ভিউজ। ওকে, সো এই সাতানব্বই ভিউজে মাত্র সাতানব্বইটা ভিউজ, সেখানে আমাদের যে ওয়াচ টাইম যেটা আছে আর কি ঘন্টা, এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইনকামটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই ইনকামটা হচ্ছে মাত্র সতেরো সেন্ট। এখন সতেরো সেন্ট আমি এটাকে আর ক্যালকুলেশন করব না যে কত টাকা এখানে, বিষয়গুলো না, বিষয়গুলো আমাদের উদ্দেশ্যটা হচ্ছে জানানো যে অ্যাকচুয়ালি এইটা হচ্ছে কিনা, মানে AI ভিডিও দিয়ে ইউটিউব আমাদেরকে দিচ্ছে কিনা, এটা আপনাদেরকে দেখানো আর কি। আপনাদের দেখানো তার মানে হচ্ছে যারা আপনারা কাজ করার জন্য আগ্রহী বা কাজ করবেন ভবিষ্যতে, তাদের ভিতরে এই কনফিডেন্সটা যেন আসে এবং এটার সত্যতা যেন আপনারা জানতে পারেন আর কি। জাস্ট ট্রান্সপারেন্সি ব্যাপারটা আর কি, এখানে কোনো হিডেন কোনো ব্যাপার নাই। সো তার মানে কিন্তু আমাদের এই সাতানব্বইতে এটা কিন্তু সতেরো সেন্ট কিন্তু ইনকাম আসছে। আমি এটা জাস্ট একটু রিফ্রেশ দিই, কারণ অনেকেই আপনারা অনেকভাবে এটাকে ব্যাখ্যা করতে পারেন। জাস্ট আপনাদের সামনে লাইভ এটা আমি এখন রিফ্রেশ দিয়েছি, দেখতে পাচ্ছেন সতেরো সেন্ট জাস্ট হচ্ছে সাতানব্বই ভিউজে। এটা হচ্ছে একটা video. Let's come to the another video, যেটা কিনা আমি জাস্ট নভেম্বরের আট তারিখে আমি এটা পাবলিশ করেছিলাম। আট তারিখ, আজকে হচ্ছে সতেরো তারিখ। আপনি যদি এটা ভিজিট করেন দেখতে পারবেন এখানে আট তারিখে। এটা সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা এক মিনিট একচল্লিশ সেকেন্ড একটা ভিডিও, মাত্র পঁচিশ জন এখানে ভিউজ হয়েছে। সেই পঁচিশ থেকেও কিন্তু এখানে ইনকামটা আসছে, ঠিক আছে? সেই পঁচিশ থেকেও ইনকামটা আসছে, দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট জিরো ফোর। Income খুবই কম, কিন্তু ইনকাম তো হচ্ছে, এটা তো শিওর, এটা নিয়ে কোনো ঝামেলা নেই, রাইট? আচ্ছা, এরপরে আমি আরেকটা ভিডিও নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এটা ইনকামটা হচ্ছে উনত্রিশ সেন্ট, এটা ভিউজ হচ্ছে মাত্র বিয়াল্লিশ। আপনি চিন্তা করে দেখেন যে বিয়াল্লিশটা ভিউজে উনত্রিশ সেন্ট ইনকাম, তাহলে এইটা যদি বিয়াল্লিশ হাজার হইতো ভিউজটা, তাহলে ইনকামটা কোন লেভেলে যাইতো। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এই কন্টেন্টগুলো সবই কিন্তু হচ্ছে আপনার ইংলিশ কন্টেন্ট। এক নম্বর হচ্ছে এআই, দুই নম্বর হচ্ছে ইংলিশ কন্টেন্ট। তার মানে এআই দিয়ে ইংলিশ কন্টেন্ট তৈরি করাটাই সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে মেকিং মানি ইউটিউব থেকে। এবং এটা আরো কিছু মজার ব্যাপার শেয়ার করবো আমি আপনার সাথে আজকে। সো এটা হচ্ছে আমাদের এই ভিডিওর, এবং এই ভিডিওটার লেন্থ দেখতে পাচ্ছেন দশ মিনিট বিশ সেকেন্ড। এখন অনেকে হয়তো ভাবতে পারেন যে is it really possible to create মানে ten minutes twenty seconds video using A I? Yes, it's hundred percent possible, it's possible. And যদি আপনি কোশ্চেন করেন how, so আমি এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিডিওটা আমি তৈরি করেছিলাম আমাদের যে একটা ব্যাচ ছিল, এআই এর ব্যাচ, ওই ব্যাচে স্টুডেন্টকে দেখানোর জন্য আমি তৈরি করেছিলাম। ওদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে এআই ভিডিও তৈরি করতে হয়। তো আমরা একটা টুলস দিয়ে ব্যবহার করে, এটা ইন ভিডিও নামে একটা টুলস আছে, আমরা ওটা দিয়ে ব্য-, ব্যবহার করে এটা তৈরি করছিলাম। এবং সেই ভিডিওটা আমি লাইভে আপলোড দিয়েছিলাম এবং পরবর্তীতে আমি ওদেরকে দেখিয়েছি যে এই ভিডিও থেকে আমাদের এই ইনকামটা আসছে। ওকে, এবং এখানে আরো দুদিনের ইনকামটা এখানে অ্যাড হয় নাই। ওকে, আচ্ছা, এ-, এই ভিডিওটার কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব আমি। আচ্ছা, আরেকটা ভিডিও দেখাবো। এটা হচ্ছে, আ, এটাও দুই মিনিট একান্ন সেকেন্ডের একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একশো, আ, eight eight, one hundred eighty eight views দেখতে পাচ্ছেন, ঘন্টা দেখতে পাচ্ছেন এবং এখানে রেভিনিউটা আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে এটাও আমাদের, আপনি যদি চ্যানেলে ভিজিট করেন তাহলে আপনি এই যে ভিডিওটা আপনি পেয়ে যাবেন। টু উইকস এগো, দুই সপ্তাহ পূর্বে আমি এটা দিয়েছি। তো দুই সপ্তাহ পূর্বে আমি এটা দিয়েছি পঁয়ত্রিশ সেন্ট, মানে বাংলাদেশি টাকায় এটা অ্যারাউন্ড, আহ, চল্লিশ টাকার কাছাকাছি হবে, মানে যদি ক্যালকুলেশন করি আর কি, মনে হয় এরকম হবে আর কি, বা আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা এরকম হবে। তারপরে এটা উনত্রিশ, আহ, সেন্ট, তার মানে এটা হচ্ছে বত্রিশ তেত্রিশ টাকার কাছাকাছি চলে যাবে আর কি। আহ, এটা সতেরো মানে এটা বিশ। সো মোটামুটি আপনার বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ মনে করেন যে বাংলা টাকা হিসাবে এই ধরনের আসতেছে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই, মানে সম্পূর্ণ আপনার নলেজ মানে কাজে লাগিয়ে আপনি এআই ভিডিও তৈরি করতেছেন এবং সেটা আপনি ইউটিউব পাবলিশ করতেছেন এবং সেখান থেকে আর্ন করতেছেন। এখন আপনি যদি এটা কন্টিনিউয়াসলি করতে থাকেন, এটা অবশ্যই ভিউজ আসতে থাকবে এবং আপনি জানতে পারবেন যে কোন ধরনের ভিডিও বানালে সবথেকে বেশি ভিউজ পাওয়া যাবে, এটা আপনি জানতে পারবেন এবং সেটা আমি দেখাই দিব আপনাদেরকে, আজকেই দেখাই দিব এখনই। সো এটা হচ্ছে আপনাদের বিষয়। এখন আরেকটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব। সে বিষয়টা হচ্ছে যে আমরা চলুন এই বিষয়টা এই ভিডিওতে থেকে আমরা দেখে আসি যে এই একশো, আহ, অনেকের আছে যে এখানে দেখবেন যে আঠারো হাজার ভিউজ হয়েছে, কিন্তু অনেকেই আমাদের বাংলাদেশি আছে যে তাদের কিন্তু পঁয়ত্রিশ সেন্টও ইনকাম হয় নাই, এমন অনেক আছে। সেইখানে এখানে দেখতে পাচ্ছেন মাত্র একশো মানে ওয়ান এইটি এইট ভিউজে আমরা পঁয়ত্রিশ সেন্ট পেয়ে গেলাম। হাউ, কিভাবে সম্ভব হলো? সো এটার মজাটা হচ্ছে আমরা চলেন রেভিনিউটাতে দেখে আসি। অ্যান্ড রেভিনিউতে আসার পর আপনি দেখতে পাবেন এখানে যেটা আরপিএম, এই আরপিএম আরপিএম আপনারা তো অনেক শুনেছেন, তাই না? আরপিএম আপনারা অনেক শুনেছেন। আমি এটা যদি, আহ, একটা স্লাইড নিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে আর কি।
ওকে, এটাকে একটু আমাকে বোল্ড করতে হবে। অ্যান্ড আচ্ছা, revenue per one thousand one K views, এই যে শব্দটা আপনারা হয়তো অনেকেই সম্পর্কে জেনেছেন। Revenue per one K views R P M, এই ব্যাপারটা হচ্ছে যে আপনার প্রতি এক হাজার ভিউজে আপনি কি পরিমাণ আপনি পাবেন, মানে আপনার ইনকাম হবে প্রতি এক হাজার ভিউজে, এটাই হচ্ছে আরপিএম, রেভিনিউ পার মাইল। হ্যাঁ, সো এইটা দেখাচ্ছে যে আমার এখানে যে আমাদের যে ভিডিওটি ছিল এটা দেখাচ্ছে যে একশো মানে সরি এক ডলার পঁচাশি সেন্ট। তো এক ডলার পঁচাশি সেন্ট যদি আপনি এখানে ক্যালকুলেশন করেন, one dollar eighty five U S D to B D T বর্তমানে, তাহলে দুইশো ছাব্বিশ টাকা তেত্রিশ পয়সা। মানে আপনি এক হাজার যদি মানুষ এই ভিডিওটা দেখে তাহলে আমরা প্রতি এক হাজার ভিউজের জন্য আমরা পাবো, অর্থাৎ ইউটিউব আমাদেরকে দিবে হচ্ছে দুইশো ছাব্বিশ টাকা তেত্রিশ পয়সা। এখন আপনি চিন্তা করে পারেন, দেখুন এটাকে আপনি ক্যালকুলেশন করে দেখেন যে এটা কত, মানে যদি এটা let's see যদি এক লাখ হয়ে যায় তাহলে কেমন হবে ব্যাপারটা। সো এটা হচ্ছে ক্যালকুলেশন আর কি। সো আচ্ছা, যখন এটা আমি ক্যালকুলেশনটা দেখাচ্ছি আপনাদেরকে দেখাই ব্যাপারটা। এক লাখ মানে হচ্ছে আমাদের এখানে দশ হাজার এক লাখ, এটা ভাগ দেব হচ্ছে আমরা এক হাজার দিয়ে একশো, একশোকে আমরা গুণ করব টু টু সিক্স, আমার হিসাব ঠিক আছে কিনা আমি জানি না। তো এক লাখ ভিউজ হলে আমরা এই একটা ভিডিও থেকে আমরা পেতে পারি বাইশ হাজার ছয়শো তেত্রিশ টাকা। আপনি এর বিষয়টা ক্যালকুলেশন করে দেখতে পারেন, আমার ভুল হতে পারে। সো এটা হচ্ছে বিষয়। তার মানে যদি এক লাখ ভিউজ হতো আমাদের এটা, তাহলে আমরা বাইশ হাজার ছয়শো তেত্রিশ টাকা আমরা আর্ন করতে পেতাম এটা। So this is the power of YouTube. যে ইউটিউবে আপনার একটা স্যালারি, একটা কোম্পানির স্যালারি তারা দিতে পারে আর কি একটা ভিডিও থেকে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় যে ভিডিওটা যেটা আমি দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে উনত্রিশ। এটার রেভিনিউটা আমরা দেখে আসি, মানে আরপিএমটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আরপিএমটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, ষাট ডলার। এটা হচ্ছে ষাট ডলার আরপিএম, তার মানে এক হাজার ভিউজ হওয়ার সাথে সাথে আপনি ষাট ডলার পেয়ে যাবেন। তাহলে এটার ইনকামটা কত হবে? আরো বেশি হবে, তাই তো? এখানে হচ্ছে আপনার ষাট ডলার, যদি এটাকে আপনি সাত দেন, এখানে ষাট ডলার মানে হচ্ছে আটশো ছাপ্পান্ন টাকা। তো এটাকে আমরা যদি একশো রে দিয়ে আটশো ছাপ্পান্ন টাকা দিয়ে আমাদের মনে হয় আবার মাল্টিপ্লাই করতে হবে, যেহেতু এক লাখ হিসাবটা করতেছি, মাল্টিপ্লাই হচ্ছে আটশো ছাপ্পান্ন, ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার পাঁচশো টাকা। যদি আমাদের এই ভিডিওটা যদি এক লাখ ভিউজ হয়, তাহলে আমরা যদি এই আরপিএমটা থাকে তাহলে আমরা সেখান থেকে পাবো ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একটা ভিডিও থেকে যদি এটা হয়। এখন আপনি যদি বলতে পারেন যে এটা অ্যাকচুয়ালি পসিবল, হ্যাঁ, এটার প্রুফ তো আমি দেখাচ্ছি আপনার সাথে। এবং যারা বাইরের দেশে আছে, বাংলাদেশেই আছে অনেক, অধিকাংশ বাইরের দেশে যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করে তারা এই ধরনের ইনকামটাই করে, এই ধরনের ইনকামটাই করে তারা, ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা লাস্ট যেটা হচ্ছে আমাদের ভিডিওটা, এটা রেভি আরপিএমটা দেখে আসি, এটা এক ডলার সত্তর সেন্ট। তো এটাও ক্যালকুলেশন করে আপনি বের করতে পারবেন। ওকে, সো আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনি আপনাকে এডুকেট করা, মানে আপনি নিজে যেন একটা নলেজ হয় আপনার, যে এটা নিয়ে কাজ করলে কি হতে পারে, কি পরিমাণ আর্নিং হতে পারে আমার, হ্যাঁ, রেভিনিউ কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে আর কি। আচ্ছা, আমি একটু দেখে আসি অডিও ঠিক আছে কিনা। Okay, perfect. আচ্ছা, সো আশা করি আপনার সেই নলেজটা বা আমি সেটা আপনাদেরকে দিতে পেরেছি আর কি, ঠিক আছে? লাইভে আপনাদেরকে সেটা দিতে পেরেছি। ওকে, সো এই বিষয় নিয়ে আমি আর লেন্দি করব না, লাইভটা এখানে শেষ করব। জানি না কারা আপনারা জয়েন করেছিলেন, আশা করি পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই ভিডিওটা কমপ্লিটলি দেখবেন আপনারা, ঠিক আছে? দেখে অবশ্যই আপনাদের কোশ্চেন থাকলে আমাদেরকে জানাতে পারেন। আর যাদের ইচ্ছা আছে যে আপনি যেহেতু সবকিছু জানতে পারলেন বিষয়টা, তো আমি বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখবেন এখানকার ভিডিওগুলো। অ্যান্ড অবশ্য অবশ্যই আমরা তো লাইভে আসবো, অ্যান্ড আমাদের ওয়েবসাইটটা আপনারা ভিজিট করবেন। অ্যান্ড আপনারা যারা হাইলি ডেডিকেটেড, আমি বলবো যারা হাইলি ডেডিকেটেড আছেন, যে আপনি চাচ্ছেন যে হ্যাঁ ইউটিউবে একটা সুযোগ আছে এক্সট্রা ইনকামের জন্য, আমরা সেটা বেছে নিতে পারি। সেটা হতে পারে আপনার হাতের মোবাইল ফোনটা দিয়ে ভিডিও করা অথবা এআই দিয়ে ভিডিও করা। তাদের জন্য হচ্ছে ইউটিউব মাস্টার ক্লাস, একদম জিরো থেকে, মানে আপনি হাতে ধরে কিভাবে একটা জিমেল তৈরি করবেন, নতুন জিমেল, সেইটা থেকে কিভাবে চ্যানেল তৈরি করে ভিডিও বানিয়ে সেখান থেকে আর্ন করা যায়, একদম সম্পূর্ণ কোর্স আপনাকে দেখানো হবে। এবং এই কোর্সে কি কি থাকবে, এখানে সবকিছু লেখা আছে, যেমন ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস থার্টিন, এখানে আরো একটা ক্লাস অ্যাড হবে এখানে, ফেসবুকের উপরে একটা ক্লাস থাকবে আপনাদের, সবকিছু এখানে আছে, সবকিছু এখানে আছে। এবং কোর্সের ফিটা দেখতে পাচ্ছেন এখানে আছে, এবং এটা আমাদের নভেম্বরের থেকে শুরু হবে একুশ তারিখ, এটা হয়তো ডেটটা চেঞ্জ হতে পারে। আচ্ছা, কিভাবে আপনারা অ্যাডমিশন নেবেন বা কি করবেন এখানে, তারপরে যে আপনাদের যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলো এখানে আছে এবং উত্তরগুলো এখানে দেওয়া আছে, আপনি এটা পড়বেন। আমি আবারও বলছি এটা সবার জন্য না, যারা হাইলি ডেডিকেটেড আপনারা অবশ্যই তাদের জন্য। আর অবশ্যই আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে অ্যাডমিশন নিতে হলে ফেসবুক পেজে আসবেন, আসার পর অবশ্যই আপনি এখানে আমাদেরকে ইনবক্স করবেন যে আপনি কোর্স করতে চান, এবং অবশ্যই আপনি যদি কোর্স করতে চান তাহলে এসে আপনি সেই বিষয়গুলো শেয়ার করতে পারেন। আদারওয়াইজ এখানে আপনি যদি এসে হাই হ্যালো দিয়ে চলে যান, so I will not answer, ঠিক আছে? সো এটা হচ্ছে বিষয়। তো আজকের মতো এখানেই ফেসবুক লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। powerful tutorials সাথেই থাকুন। কিছু জানতে হলে, শিখতে হলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে, ইনভেস্ট করতে হবে এবং নিজের যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে বাস্তব করার জন্য অল্প অল্প করেও আপনাকে মানে এগিয়ে যেতে হবে। জাস্ট not like that আপনি মোবাইলটা নিয়ে শুধু স্ক্রল করে যাচ্ছেন। সো স্ক্রল করে নিজে পণ্য না হয়ে অন্যকে পণ্যভাবে মানে তৈরি করা শিখেন, এটাই হচ্ছে best option to earn money online. So I am signing out. It's me Raihan from Powerful Tutorials. দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।